এনএসি আমরা কি দেখেছি হ্যাঁ ওন একটা অনেক আগে হয়েছিল একটা যে ক্রিটিক্যাল ইনফ্রাস্ট্রাকচার ওই ভান্ডারি মাঘ খান্তলাং মালদাপাড়া রোয়াজাপাড়া এইসব জায়গাতে রাস্তা নেওয়া যাচ্ছে না এই সাধারণ যে বাজেটে এই সমস্ত ধরার জন্য টাকা থাকে না এই জন্যই এনইসি তৈরি করা হয়েছে গোটা উত্তর পূর্বাঞ্চলে ক্রিটিক্যাল ইনফ্রাস্ট্রাকচার বা ক্রিটিক্যাল গ্যাপ এটাকে মুক্ত ইয়ে করার জন্য কিন্তু এখন এই এনইসিটাকে কি হচ্ছে এনইসির টাকায় ওই প্রমোদ উৎসব মেলা খেলা খেলা হলে ভালো কিন্তু আসল খেলা নয় এনইসির টাকায় ত্রিপুরা যে ট্রাক কী জানি বলে এটাকে ওই যে নেশামুক্ত কেন্দ্র নেশামুক্ত কেন্দ্র করার জন্য এনএসি টাকা কী রিভিউ করবেন আসল কথাটা হলো এখানে একটা এসছেন ত্রিপুরাজ্যের মধ্যে সংগঠন নরবর হয়ে আছে এই সুবাদে এই সংগঠনটাকে একটু জ্বালাই টালাই দিয়ে ওয়েল্ডিং টোল্ডিং করে মেরামত রাখা যায় কিনা কোনো ওয়েল্ডিংয়ে মাল কোলাবে না